আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি হাসান আর আপনারা দেখছেন Hasan Skill Zone. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যারা নতুন ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য 10টি স্কিল, যেগুলো সব থেকে বেশি ডিমান্ডেবল, যেগুলো সব থেকে বেশি চাহিদা সম্পন্ন স্কিল। তো এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা মনে করেন নতুন ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, যারা মনে করতেছেন যে আমি ফ্রিল্যান্সিং নিয়ে আমার লাইফটা করব, তাদের জন্য। তো এই লিস্টে সবার প্রথম যে স্কিলটা রয়েছে সেটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। তো যারা ওয়েবসাইট ডেভেলপ করে বা যারা ওয়েব ডেভেলপার, তাদের চাহিদা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আপনি যতই বলেন যে এআই আসতেছে, এআই আছে, দেন আপনি বলেন যে আরও বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আছে, কিন্তু যারা কোডিং করে, র কোডিং করে একমাত্র, তাদের কিন্তু ম্যান নাই। তো আপনি যদি স্কিল ডেভেলপ করতে চান এবং আপনি যদি মনে করেন যে আপনার লাইফটা ফ্রিল্যান্সিং দিয়েই কাটাতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ওয়েব ডেভেলপমেন্ট এই সেক্টরটা চুজ করতে পারেন। একটা জিনিস মনে রাখবেন যে যে জিনিসটা কঠিন সে জিনিসের ডিমান্ডটাও বেশি, আর যেটা মনে করেন সহজ স্কিল সেটা কিন্তু ডিমান্ড কম এবং আপনি সহজে শিখতে পারবেন, সেখানে প্রতিযোগিতা থাকবে বেশি। মনে করেন আপনি একটা কাজ শিখলেন একদম ইজি, এক ঘন্টায় আধা ঘন্টায় কাজটা শিখে ফেললেন, কিন্তু এটা যখন আপনি প্র্যাকটিক্যাল লাইফে করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিযোগিতা থাকবে হিউজ পরিমাণ, যেটা মানে বলার মতো না। তো দ্বিতীয় নম্বর স্কিলটাতে চলে আসি। তো দ্বিতীয় নম্বর স্কিল যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। তো গ্রাফিক ডিজাইন আজকের যুগে এসে অনেক বেশি এবং অনেক সহজে বলতে পারি, কারণ হচ্ছে যে এআই আসার পরে গ্রাফিক্স ডিজাইনাররা খুব সহজে তাদের স্কিলকে বা তাদের ডিজাইনগুলোকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারছে। এআই এর সাহায্য নিয়ে তারা তাদের ডিজাইন স্কিলকে কাজে লাগিয়ে সুন্দর সুন্দর পোস্টার, ব্যানার, মানে যাবতীয় যে গ্রাফিক্স কাজগুলো আছে তারা কিন্তু করে নিতে পারছে। তো আপনি যদি চান আপনার নেক্সট ক্যারিয়ারটা গ্রাফিক্স ডিজাইন দিয়েও শুরু করতে পারেন। 3 নম্বর যে অপশন রয়েছে সেটা হচ্ছে ভিডিও এডিটিং। তো এখনকার যুগে ভিডিও এডিটিংয়ের চাহিদাও কিন্তু অনেক হিউজ। এআই তখনই আপনাকে রিপ্লেস করতে পারে, মনে করেন যখন আপনি বেসিক পর্যায়ে থাকবেন, আপনি একদম বেসিক, সেক্ষেত্রে এআই আপনার বেসিক কাজটা কিন্তু করে দিতে পারবে। কিন্তু আপনি যখন প্রিমিয়াম হবেন, আপনি যখন অ্যাডভান্স হবেন, আপনি যখন এক্সপার্ট হবেন, সেক্ষেত্রে কিন্তু এআই কখনোই পারবে না। তাই যদি ভাবেন যে ভাই এআই এর জামানায় এগুলো দিয়ে হবে না, তো আমি একটা কথা বলে রাখি, এআই যতই থাকুক না কেন আপনার থেকে কিন্তু বেশি এআই পারবে না, তাই না? তো এই জিনিসটা মাথায় রাখবেন, এআই আপনাকে হেল্প করবে, কিন্তু এআই আপনার জব খেয়ে দিতে পারবে না বা আপনার স্কিলটাকে শেষ করতে পারবে না। আপনি দিনে দিনে ডেভেলপ হবেন, এআই যত ডেভেলপ হোক আপনার ডেভেলপমেন্ট হবে, দেন আপনার কাজ আপনি করে যেতে পারবেন।
দেন এখন 4 নম্বর যে টপিকটা আছে সেটা হচ্ছে ইউআই ইউএক্স ডিজাইন। এটা মনে করেন গ্রাফিক ডিজাইনের আন্ডারে পড়ে, বাট এটা গ্রাফিক ডিজাইনের, যেমন গ্রাফিক ডিজাইনে থাকে আর্ট, তারপরে পোস্টার, ব্যানার, লোগো, এই টাইপের কাজ। কিন্তু এই ইউআই ইউএক্স ডিজাইনটা হচ্ছে একটু ব্যতিক্রম। কারণ এটা ব্যতিক্রম হচ্ছে এই জন্যই, ইউআই ইউএক্স ডিজাইন হচ্ছে যে আপনার খুবই ডিমান্ডেবল একটা কাজ। আর এটা মূলত ওয়েবসাইট যারা বানায়, অ্যাপস বানায় যারা, তাদের কিন্তু আগে একটা ডিজাইন প্রয়োজন হয়। আপনি যে একটা কোডিং করবেন সেক্ষেত্রে কি দেখে কোডিং করবেন, কি দেখে কাজ করবেন, তাই না? তো তখন একটা graphics designer, UI UX designer ওই ডিজাইনটা আপনাকে দিবে, দেন ওই ডিজাইনটা দেখে একজন ওয়েব ডেভেলপার সেটা ডিজাইন করবে। আশা করি বোঝাতে পেরেছি ইউআই ইউএক্স ডিজাইনটা কি। এখন বলি আমার সব থেকে যে পছন্দের যে কাজটা, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এটা এক প্রকার খুবই সহজ এবং অনেক ডিমান্ডেবল কাজ। কারণ হচ্ছে আপনি খুব 1 মাস, 2 মাস, 3 মাস টাইম দিয়ে এই কাজটা শিখে নিতে পারবেন। ধরুন ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে আমার একটা ফেসবুক মার্কেটিংয়ের কোর্স চলতেছে, আমি আই বাটনে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো ফেসবুক মার্কেটিংয়ের যে কোর্সটা আছে সেটা খুবই সহজেই আমি আপনাদের শেখাচ্ছি। সেখানে একদম ফ্রিতে আপনারা ফেসবুক মার্কেটিংয়ের অ্যাড ক্যাম্পিং করে আপনি নিজের ব্যবসা বড় করতে পারবেন, ক্লায়েন্টের কাজ করে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আপনার ফেসবুক মার্কেটিংয়ের সেই কোর্সটা করে নিতে পারেন। ফেসবুক মার্কেটিংয়ের পাশাপাশি আমি আপনাদের শেখাবো এসইও করা, তারপরে ভিডিও মার্কেটিং, দেন আপনাদের ইমেল মার্কেটিং, আর ফেসবুক মার্কেটিং তো আছেই। যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে আপনাদের কেরিয়ার করতে চান তারা অবশ্যই আমার এই প্লে লিস্টটা ফলো করুন, দেখবেন যে আপনি ফেসবুক মার্কেটিংয়ের মাস্টার হয়ে যাবেন। তো এখন আপনাদের সাথে শেয়ার করি 7 নম্বর যে স্কিলটা, সেটা 7 নম্বর স্কিলটা হচ্ছে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি। এখনকার যুগে আমাদের বাংলাদেশে যদি ধরেন আপনার যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা পিকনিকের অনুষ্ঠানে দেখবেন যে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি। এখন বলতে পারেন যে ভাই আমি তো নর্মালি ভিডিও করতে পারি, আমি তো ফটো তুলতে পারি, তো আমি আর আবার শিখতে হবে কেন? কিন্তু একটা জিনিস মনে রাখবেন, প্রফেশনাল কাজের ডিমান্ড সবসময় বেশি, সবসময় থাকবে। আপনার ফটো তোলা আর একজন প্রফেশনাল মানুষের ফটো তোলা কখনো এক হবে না। আপনার ভিডিও করা একজন প্রফেশনাল মানুষের ভিডিও করা কখনোই এক হবে না, তাই না? তো আপনি চাইলে কিন্তু আপনার যদি ভালো ফটোগ্রাফিং স্কিল থাকে, ভালো ভিডিও করার স্কিল থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি এই কাজটা করতে পারেন। এখন যে স্কিলটার কথা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট, খুবই সহজ। এটা হচ্ছে ইউটিউব গ্রোথ। ইউটিউব গ্রোথ বলতে মনে করেন আপনি একটা ইউটিউব চ্যানেল খুললেন বা আপনি একটা আপনি একটা ক্লায়েন্টের ইউটিউব চ্যানেল খুলে দিলেন এবং সেটাকে অপটিমাইজ করে দিলেন, সেটাকে এসইও করে দিলেন, তার ইউটিউব চ্যানেলটাকে যাতে বড় করা যায় কিভাবে, গ্রো করা যায় কিভাবে, সেটা তাকে শেখালেন, সেটা থেকেও কিন্তু আপনি ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। সেটা আপনার আপনি যদি ফ্রিল্যান্সারে দেখাই, আপনি যদি ফাইবারে দেখাই, আপনারা দেখতে পাবেন যে এই ইউটিউব এসইও মার্কেটিং, ইউটিউবের কিন্তু অ্যাভেলেবেল কাজ আপনারা এখন দেখতে পাবেন। তাই আপনি ঘরে বসে না থেকে যে কোনো একটা স্কিল ডেভেলপ করে আপনার কেরিয়ারটা করতে পারেন। এখন আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি ৮ নম্বর যে স্কিলটার কথা বলছি সেটা, তো ৮ নম্বর স্কিলটা হচ্ছে কপি রাইটিং। তো কপি রাইটিং বলতে আমরা নর্মালি বুঝি যে ভিডিও কপি করা বা কপিরাইট করা এরকম টাইপের। আসলে কপিরাইট হচ্ছে যে কোনো একটা কন্টেন্টের যে আমরা একটা ভিডিও, আমরা ধরেন আমি একজন ফেসবুক মার্কেটার, তো আমি যখন একটা ফেসবুক অ্যাড ক্যাম্পিং করি তখন আমার বিভিন্ন রকমের ফটো ভিডিও থাকে, তার উপরে একটা সুন্দর করে কপিরাইটিং লিখতে হয়, তার মাঝে একটা কপিরাইটিং লিখতে হয় বা নিচে একটা কপিরাইটিং লিখতে হয়। তো এই জিনিসগুলো কিন্তু আপনি কপিরাইটিং লিখে কিন্তু ভালো পরিমাণ একটা আর্নিং সোর্স তৈরি করতে পারেন। আপনার যদি ভালো আইডিয়া থাকে, আপনার যদি সৃজনশীলতা ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কপিরাইটিং করেও ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এখন সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে সহজ এবং সর্বশেষ যে স্কিলটার কথা বলবো সেটা হচ্ছে সেলস এবং মার্কেটিং। তো সেলস এবং মার্কেটিংটা এই জন্যই বলতেছি, আপনি যদি ব্যবসা করেন বা আপনার ক্লায়েন্টের যদি কোনো একটা ব্যবসা করেন বা আপনাকে দিয়ে চালাতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার যে ব্যবসাটা আছে সেটাকে আপনার অভিজ্ঞতা দিয়ে বা আপনার সৃজনশীলতা দিয়ে সেটাকে আরও বড় করে সুন্দরভাবে সেটাকে আপনি ইমপ্রুভ করতে পারেন। তাহলে কি হবে, সেলস বাড়বে, মার্কেটিং ভালো থাকলে সেলস বেশি হবে, সেলস বেশি হলে আপনার লাভ বেশি হবে। তাই এই 10 নম্বর স্কিলটাও খুবই সহজ এবং খুবই ইম্পর্ট্যান্ট। যদি এটা পারেন আপনি এটা থেকেও অনেক ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন, অথবা আপনি মানুষের কাজ করে কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আমি এই ভিডিওতে যে 10টা টপিকের কথা বলছি, খুব সহজেই আপনি এই 10টা স্কিল শিখতে পারবেন, আপনি একদম ফ্রি রিসোর্সের শিখতে পারবেন। ধরেন ইউটিউবে এখন হাজার হাজার ভিডিও রয়েছে, আপনার শুধু দেখে শুনে বুঝে একটা স্কিল দিয়ে শুরু করেন, দেখবেন যে আপনি একটা স্কিলের ডেভেলপ করে আপনি এক্সপার্ট হয়ে যান, দেখবেন যে আপনার টাকার অভাব হবে না, আপনার ইনকামের অভাব নেই। আমার এই ভিডিও থেকে যদি আপনাদের সামান্য পরিমাণের উপকার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার একটি লাইক আমাকে আরও বেশি অনুপ্রেরণা জাগায় নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও বানাতে। তাই Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।